আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা কথা বলবো রসায়নের ষষ্ঠ অধ্যায় মৌলের ধারণা এবং রাসায়নিক গঠন এই অধ্যায়ের একটি গাণিতিক সমস্যা নিয়ে। আমি বোর্ডে একটি সৃজনশীল উঠায় রেখেছি, এটা হচ্ছে মূলত ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশের প্রশ্ন। ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ আমাদের বোর্ড প্রশ্ন হচ্ছে ময়মনসিংহ বোর্ড ময়মনসিংহ বোর্ড হচ্ছে দুই হাজার তেইশ, ময়মনসিংহ বোর্ড হচ্ছে দুই হাজার তেইশ আমাদের আলোচনার বিষয়বস্তু আজকে। ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ একটি বোর্ড প্রশ্ন নিয়ে আমরা কথা বলবো আজকে। দেখো, আজকে আমরা যে কাজটা করব মূলত এটা গাণিতিক সমস্যা ষষ্ঠ অধ্যায়ের, এবং প্রতি বছরই বোর্ড প্রশ্নগুলোতে এই ধরনের প্রশ্নগুলো ধরা হয়। আশা করি আজকে আমরা যে প্রশ্নটা নিয়ে কথা বলবো এখান থেকে যেটা শিখতে পারবা, তো সেই অভিজ্ঞতাটা বা যে ধারণাটা তুমি পাবা সেটাকে তুমি কাজে লাগাতে পারবা অন্যান্য সৃজনশীলগুলোতেও। আমরা এখানে দুটো পাত্র নিয়েছি। দেখো, একটা পাত্রকে এ ধরলাম, যার মধ্যে আমরা সোডিয়াম বাইকার্বনেট নিচ্ছি। সোডিয়াম বাইকার্বনেট তোমরা নিশ্চয়ই জানো, এটাকে বেকিং সোডা বলা হয় বা খাবার সোডা হিসেবে ব্যবহার করা হয়। দুইশো আড়াই দুইশো পঞ্চাশ এম এল এর একটা দ্রবণ তৈরি করছি বেকিং সোডা, যার ঘনমাত্রা পয়েন্ট টু মোলার। ওকে, পাত্র বি নিছি আমরা, সেই পাত্র বিতে কি আছে? হাইড্রোক্লোরিক হাইড্রোজেন ক্লোরাইড অ্যাসিড, মানে গ্যাসটাকে দ্রবীভূত করে অ্যাসিডে পরিণত করা হয়েছে, দ্রবীভূত করে hydrochloric acid eight point five gram তিনশো পঁচাত্তর মিলিলিটার এই পাত্রে রাখা আছে। দেখো, এই পাত্রে দুশো পঞ্চাশ মিলিলিটারের দ্রবণ আর ওই পাত্রে তিনশো পঞ্চাশ মিলিলিটারের দ্রবণ। তো শিক্ষার্থী, সোডিয়াম বাইকার্বনেট এটা আলাদা একটি যৌগ, এইচসিএল হচ্ছে অন্য একটি যৌগ, এটা অ্যাসিডের যৌগ। আচ্ছা, এখন আসি প্রশ্ন গতে কি চাচ্ছে? এ পাত্রের দ্রবণের শতকরা সংযুক্তি। শতকরা সংযুক্তি অর্থাৎ এই সোডিয়াম বাইকার্বনেট যৌগের মধ্যে সোডিয়াম, হাইড্রোজেন আর কি আছে? কার্বন এবং অক্সিজেন। এখানে আছে একটা, দুটা, তিনটা, চারটা পরমাণু আছে। তো এই সম্পূর্ণ যৌগের মধ্যে পরমাণুগুলো কি শতকরা পরিমাণে আছে সেটা বের করাটাই হচ্ছে মূলত শতকরা সংযুক্তি। তো শতকরা সংযুক্তি বের করার নিয়ম কি? নিজস্ব পরিমাণটা উপরে থাকবে, মোট পরিমাণটা নিচে, গুণন একশো পার্সেন্ট। তো দেখো ম্যাথটা আমরা করি। তাহলে আমরা এখান থেকে লিখবো হচ্ছে গয়ের জন্য, তাহলে লিখবো হচ্ছে পাত্র এ হতে পাই, পাত্র এ হতে পাই। তো কি কি পাচ্ছি আমরা? যে N A H C O three যৌগের আণবিক ভর, যৌগের আণবিক ভর দেখো আমি বের করতেছি, সোডিয়ামের আণবিক পারমাণবিক ভর হচ্ছে কত তেইশ, হাইড্রোজেনের কত এক, কার্বনের কত বারো, আর অক্সিজেনের হচ্ছে ষোলো। আর যেহেতু এখানে অক্সিজেনের তিনটি পরমাণু আছে তাহলে তিন দ্বারা গুণ, তাহলে পাচ্ছি আমরা কত তেইশ প্লাস কত এক প্লাস হচ্ছে কত বারো প্লাস হচ্ছে কত আটচল্লিশ। তুমি যদি এদেরকে যোগ করে নিয়ে আসো তাহলে এখান থেকে যে পরিমাণটা আমরা পাবো সেটা হচ্ছে চুরাশি গ্রাম। আটচল্লিশ বারো তাহলে কত ষাট, একে কত একষট্টি, আর তেইশ হচ্ছে চুরাশি, তাহলে আমরা ভর পেলাম হচ্ছে চুরাশি গ্রাম পার মোল। এটা শিক্ষার্থী, যদি তোমাকে কোনো যৌগের শতকরা সংযুক্তি বের করতে বলে অবশ্যই তোমাকে কিন্তু আণবিক ভরটা বের করতে হবে। এখন দেখো তাহলে আণবিক ভর আমার হাতে চলে আসছে, তাহলে এই আণবিক ভরটা কিন্তু প্রতিটা গাণিতিক সমস্যা যদি শতকরা সংযুক্তি বের করতে বলে তোমাকে বের করে নিয়ে আসতে হবে। এখন আমরা এখানে চারটি পরমাণু আছে না, তাহলে এই এক এই চুরাশি গ্রামের মধ্যে চারটি পরমাণু শতকরা পরিমাণে কি পরিমাণে আছে সেটা আমরা বের করে নিয়ে আসবো। তাহলে লেখো, সুতরাং এন এ এর শতকরা পরিমাণ শতকরা পরিমাণ তোমরা কি শিখছো এখান থেকে, নিজস্ব ভরটা যাবে উপরে, তাহলে নিজস্ব ভর কত তেইশ, আর মোট ভর কত তার চুরাশি, গুণন হচ্ছে কত হান্ড্রেড পার্সেন্ট। এটা তো দেখো আমরা ম্যাথমেটিক্যাল টার্মটা যদি করতে পারি এখানে কত হয়, তাহলে দেখো এই একশোটা তেইশের সাথে গুণ হবে, তাহলে তেইশ গুণন একশো ভাগ হচ্ছে চুরাশি, সাতাইশ দশমিক তিন আট পার্সেন্ট। এটা আসবে হচ্ছে সাতাশ দশমিক তিন আট এই পার্সেন্টেজ এরকম করে থাকবে। এরপর দেখো আমার ছিল কি হাইড্রোজেন ছিল, তাহলে এইচ এর শতকরা পরিমাণ শতকরা পরিমাণ তাহলে এইচ এর শতকরা পরিমাণ কিভাবে বের করব, হাইড্রোজেনের ভর যেহেতু এক আর আছে কত চুরাশি গুণন হচ্ছে কত একশো পার্সেন্ট, তাহলে কত হয় দেখো তো, এখান থেকে আমরা কত পাচ্ছি এক ভাগ চুরাশি, তাহলে আসতেছে গুণন হচ্ছে কত একশো, তাহলে one point one nine percent, এটা পাবো হচ্ছে one point one nine percent এটা। এরপর ছিল কার্বন, তাহলে দেখো সি এর শতকরা পরিমাণ, শতকরা পরিমাণ তাহলে কত পাবো? কার্বন ছিল এখানে বারো, মোট ভর হচ্ছে চুরাশি, গুণন হচ্ছে একশো পার্সেন্ট ইকুয়াল কত দেখো আমরা পাচ্ছি এখানে বারো গুণন একশো ভাগ হচ্ছে চুরাশি, চোদ্দ দশমিক দুই আট, দুই নয় লেখা যায়, চোদ্দ দশমিক দুই নয় পার্সেন্টেজ লেখা যায় এরকম, কারণ আটের পরে যে সংখ্যাটা আসছে সেটা পাঁচ, এই জন্য এক যোগ করা যায় সে সংখ্যার সাথে। এবার আসি দেখো ও এর অর্থাৎ অক্সিজেন পরমাণু এর শতকরা পরিমাণ, শতকরা পরিমাণ। তাহলে অক্সিজেন শতকরা পরিমাণ কত ছিল দেখো তো, তিনটা ছিল পরমাণু, তার মানে তিনশো নং আটচল্লিশ, তার নিজস্ব ভর ছিল আটচল্লিশ আর এখানে ছিল চুরাশি গুণন একশো পার্সেন্ট। তাহলে কত আসতেছে ভাগ করলে আটচল্লিশ ভাগ চোরা আটচল্লিশ গুণন একশো ভাগ হচ্ছে চুরাশি, সাতান্ন দশমিক এক চার, সাতান্ন দশমিক এক চার। এটা পাচ্ছি আমরা সাতান্ন দশমিক এক চার পার্সেন্টেজ। প্রিয় শিক্ষার্থী, কোনো একটি যৌগ দেওয়া থাকলে তুমি এভাবে সেই যৌগের শতকরা সংযুক্তি বের করে নিতে পারো, এবং প্রথমে তোমাকে তোমাকে কিন্তু আগে ওই যৌগের আণবিক ভরটা বের করে নিতে হবে এটা। আর যৌগের মধ্যে যখনই ভিন্ন ভিন্ন পরমাণু ঢুকবে তখন প্রত্যেকের যখন ভর বের করবা তখন প্লাসের আকারে দিয়ে করতে হবে, ভিন্ন পরমাণু হলেই তোমাকে যোগের নিয়ে আসতে হবে ভর বের করে যোগ করার সময় এটা। ওকে ফাইন, এভাবে তোমরা অন্যান্য যৌগেরও এটা চেষ্টা করলে তাদের শতকরা সংযুক্তিগুলো দেখাতে পারবা। তো চলো এখন আমরা গ পাত্রের এই যৌগের ঘনমাত্রা প্রশ্ন চাওয়া, সংযুক্তি ও ঘনমাত্রা, ঘনমাত্রা আমরা দেখব, সংযুক্তি ও ঘনমাত্রা। আচ্ছা, ওখানে ঘনমাত্রা এ পাত্রের এ পাত্রের ঘনমাত্রা না, আচ্ছা ওখানে মূলত আমরা যেটা দেখব যে বি পাত্রের ঘনমাত্রাটা দেখব। খেয়াল করো ওখানে ঘনমাত্রাটা এ পাত্রে বলা আছে, প্রশ্ন শতকরা সংযুক্তি বের করছি হচ্ছে আমরা এ পাত্র, ওখানে ঘনমাত্রা প্রশ্ন দেওয়া আছে, কিন্তু এখন আমরা মানে ঘনমাত্রা যদি চেক করি তাহলে দেখো এই বি পাত্রে কোনো ঘনমাত্রা নাই, এখানে দ্রবের ভর দেওয়া আছে, তাহলে ওই পাত্রের আমরা কি করব ঘনমাত্রাটা একটু দেখব। আর এই পাত্রের আচ্ছা আমরা কি করি এ পাত্রের দ্রবের ভরটা বের করে নিয়ে আসি। দেখো এই পাত্রে কিন্তু ঘনমাত্রা আছে, গ্রামের প্রকাশিত কোনো ভর এই পাত্রের নাই। তো দেখো আমরা কি করি, দেখো তাহলে এবার এ পাত্র থেকে কি কি পাচ্ছি? এ পাত্র থেকে আমি পাচ্ছি দেখো ভি, ভি আছে কত দুইশো পঞ্চাশ এম এল। দেখো এস মানে হচ্ছে ঘনমাত্রা প্রকাশ করা হয় জিরো পয়েন্ট হচ্ছে টু মোলার। তারপর এম মানে হচ্ছে কত আমরা বের করলাম চুরাশি গ্রাম পার মোল। এখন এটা কি ডব্লু হচ্ছে দ্রবের ভর, এটাই আমি বের করবো এই পাত্রে। দেখো তাহলে এই পাত্রে যদি এটা বের করি তাহলে আমরা কি জানি সূত্র, যে আমরা জানি সূত্র কি জানি আমরা, দেখো তো ডব্লু সমান এস এম ভি ভাগ হচ্ছে এক হাজার, এটা দ্রবের ভর বের করার সূত্র। তাহলে এর ঘনমাত্রা ছিল জিরো পয়েন্ট টু, ভর হচ্ছে এইটটি ফোর আর আয়তন হচ্ছে দুইশো পঞ্চাশ ভাগ হচ্ছে এক হাজার। দেখো তাহলে কত হয় জিরো পয়েন্ট টু গুণন চুরাশি গুণন হচ্ছে তোমার দুশো পঞ্চাশ ভাগ হচ্ছে এক হাজার, ফোর পয়েন্ট টু গ্রাম। প্রিয় শিক্ষার্থী, আমরা আমাদের দ্রবের ভর পাইলাম হচ্ছে ফোর পয়েন্ট টু। তার মানে এই যৌগের মধ্যে কতটুক সোডিয়াম বাইকার্বনেট আছে ফোর পয়েন্ট টু গ্রাম। এই মানটা আমাদের কাজে লাগবে ঘয়ের প্রশ্ন উত্তর করতে গিয়ে, কারণ এখানে দেখো দ্রবের ভরটা দেওয়া নাই। ওকে, এখন আসো এই প্রশ্নে ঘনমাত্রা চাইছি, তাহলে এটার তো ঘনমাত্রা ছিল, তাহলে এখন ঘনমাত্রাটা আমরা চেক করবো পাত্র বি এর। দেখো ওখানে গ্রাম দেওয়া আছে কিন্তু কি মানে মোলারিটিতে কোনো মান দেওয়া নেই, আমরা সেটা চেক করবো এখন। তো এখন আমরা যদি লিখি তাহলে এটা গেল এই পাত্রের ফোর পয়েন্ট টু গ্রাম কিন্তু বের করলাম পাত্র এ হতে। এবার পাত্র বি হতে যেটা আমরা পাচ্ছি দেখো কি কি পাই। দেখো তাহলে পাত্র কি লিখবো আমরা বি হতে, আমি একসাথে দুটো প্রশ্ন করাচ্ছি আর কি শেখার জন্য। তাহলে ওই পাত্রে ঘনমাত্রা বের করব। তাহলে আমার কি কি দেওয়া আছে দেখো তো, ভি দেওয়া আছে তিনশো পঁচাত্তর মিলিলিটার, খেয়াল করি আমার ডব্লুর মান দেওয়া আছে দেখো এখানে দেওয়া আছে এইট পয়েন্ট ফাইভ গ্রাম। যখন কোনো উদ্দীপকে পাত্রের মধ্যে ধরো গ্রাম উল্লেখ থাকবে তোমাকে নিশ্চয়ই ধরে নিতে হবে এটা দ্রবের ভর ডব্লু দ্বারা প্রকাশ করা হয়। এবার আমরা এখান থেকে নিয়ে আসি হচ্ছে কত এম, এম মানে হচ্ছে এইচসিএল এর আণবিক ভর, তাহলে হাইড্রোজেনের এক আর ক্লোরিনের হচ্ছে পঁয়ত্রিশ পয়েন্ট কত পাঁচ, তার মানে তার ভর আসলো ছত্রিশ পয়েন্ট পাঁচ গ্রাম পার মোল।
এখন দেখো ওর এস নাই, অর্থাৎ এই এটা ঘনমাত্রা নাই এই বি পাত্রে, তাহলে সেই বি পাত্রে এস বের করবো। তাহলে আমরা জানি এস ইকুয়াল হচ্ছে কত, সূত্র আছে এক হাজার ডব্লু ভাগ হচ্ছে কত এম ভি, এই সূত্রটা আমরা জানি। দেখো তাহলে এক হাজার ইন্টু এইট পয়েন্ট হচ্ছে কত ফাইভ, ডব্লুর মান, এম এর মান হচ্ছে ছত্রিশ দশমিক পাঁচ আর ভি এর মান হচ্ছে তিনশো পঁচাত্তর। দেখো আমরা এটা ক্যালকুলেশন করব কি হয়। তাহলে এক হাজার গুণন এইট পয়েন্ট ফাইভ এটা পাইলাম, ভাগ ছত্রিশ দশমিক পাঁচ গুণন তিনশো পঁচাত্তর, তাহলে zero point six two one, এটা আসলে ঘনমাত্রা জিরো পয়েন্ট কত সিক্স টু ওয়ান এত মোলারিটি। তাহলে প্রিয় শিক্ষার্থী দেখো আমার এখানে দ্রবের ভর ছিল না, আমরা বের করে নিচ্ছি কিন্তু কত ফোর পয়েন্ট টু গ্রাম, খেয়াল করো এটার মান। তো এখন এটা কিন্তু গ থেকে পাচ্ছি আমরা, এইটার এটা দ্রবের ভর, এটা লাগবে আমাদের। আর এখানে কত দ্রবের ভর দেওয়া ছিল কিন্তু ঘনমাত্রা দেওয়া ছিল না, তার ঘনমাত্রাটা আমরা এস এর মান বের করলাম zero point six two one molar, এত ঘনমাত্রার দ্রবণ হচ্ছে এখানে রাখা আছে অ্যাসিডের। আচ্ছা তোমার গতে এগুলি চাওয়া হয়েছিল মূলত। এবার চলো ঘতে যাই। তাহলে ঘতে গেলে আমরা যেটা পাবো, ঘতে বলা হচ্ছে যে প্রশ্নটা দেখো, মিশ্রিত দ্রবণের কোনটি লিমিটিং বিক্রিয়ক ও দ্রবণের প্রকৃতি নির্ণয় করো। মিশ্রিত মানে কি, অর্থাৎ এ পাত্র আর বি পাত্রকে মিশায় দেবো আমি, এ পাত্র আর বি পাত্রকে মিশাইলে যেটা দ্রবণ তৈরি হবে সেটাকে মিশ্রিত দ্রবণ বলবো। আচ্ছা পাত্রগুলোর মধ্যে যদি আমি মিশায় দিই তাহলে তাদের মধ্যে রাসায়নিক বিক্রিয়া ঘটবে না এই সোডিয়াম বাইকার্বনেট আর এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের মধ্যে। তার মানে যদি কোনো প্রশ্নের ঘতে লিমিটিং বিক্রিয়ক চায় অথবা দ্রবণের প্রকৃতি চায়, তোমাকে প্রথমে মনে রাখতে হবে যে পাত্র দুটিকে মিশ্রিত করার পর যে রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হবে সেই রাসায়নিক বিক্রিয়াটাকে তোমাকে সমতাকরণ করে নিতে হবে। তুমি কোনো প্রশ্নে যদি সমতা ছাড়া প্রশ্নের উত্তর করো তাহলে সেই সঠিক মানে প্রশ্নের সঠিক অ্যান্সার আসবে না বা তুমি সঠিকভাবে লিমিটিং বিক্রিয়ক নির্ধারণ করতে পারবা না। তো চলো এই প্রশ্নটা আমরা সমাধান করব। তো তার মধ্যে একটু বলে নেই, যেহেতু আমরা এখানে মিশ্রিত করব, এই পাত্রে আছে এইট পয়েন্ট ফাইভ গ্রাম, কিন্তু এই পাত্রে কয় গ্রাম তা কি জানি, কিন্তু আমরা গতে কিন্তু বের করছি যে পাত্র এ হতে দ্রবের ভর আমরা পাইছি four point two gram, four point two gram. কিভাবে পাইছিলাম আমরা কিন্তু বলছিলাম যে ওর মান ছিল হচ্ছে কত দুইশো পঞ্চাশ গুণন হচ্ছে জিরো পয়েন্ট টু গুণন হচ্ছে হলো চুরাশি ভাগ হচ্ছে এক হাজার, ফোর পয়েন্ট টু গ্রাম আমরা গ হতে পাই। আমরা কি লিখব যে গ হতে পাই পাত্র এ এর দ্রবণে দ্রবের ভর দ্রবের ভর ডব্লু সমান কত পাচ্ছি আমরা? Four point two gram. তো শিক্ষার্থী, এই মানটা কিন্তু আমরা গতে আমরা বের করে রাখছি। এবার পাত্র এ ও পাত্র বি কে মিশ্রিত করলে করলে সংঘটিত বিক্রিয়া সংঘটিত বিক্রিয়া নিম্নরূপ। এই বিক্রিয়াটা এখন আমরা দেখব যে এর সাথে যুক্ত ওর সাথে বিক্রিয়া করলে কি হয় আসলে। সোডিয়াম বাইকার্বনেট এইচ এল বিক্রিয়া করলে যেটা তৈরি করবে, দেখো N A H C O three plus H C L বিক্রিয়া করলে যেটা হবে, অবশ্যই বিক্রিয়াটাকে তোমাকে কিন্তু সমতা করে নিতে হবে, অর্থাৎ বিক্রিয়ার বাম পাশে বিক্রিয়ক পদার্থের পরমাণু সংখ্যা এবং উৎপাদ পদার্থ অর্থাৎ ডান পাশের পরমাণু সংখ্যা মিল করতে হবে। এটাকে বিক্রিয়ার সমতাকরণ বলে। তাহলে এখন আমরা দেখব যে স্যার আমরা অনেক সময় বিক্রিয়াগুলো লিখতে পারি না। খেয়াল রাখবা, একটা বিক্রিয়ার মধ্যে যখন একাধিক বিক্রিয়ক পদার্থ অংশগ্রহণ করে, তার প্রথম দিক থেকে তুমি চেষ্টা করবে একটা আয়নিক যৌগ বের হওয়ার সুযোগ আছে কিনা, সেখানে ধাতু আর অধাতু, আমরা জানি ধাতু আর অধাতু মিলে আয়নিক যৌগ হয়। তাহলে এন এ সোডিয়াম ধাতু আর ক্লোরিন অধাতু, তাহলে এখান থেকে তৈরি করবে এন এ সি এল একটা লবণ, সোডিয়াম ক্লোরাইড। আর বাকি থাকে দেখো হাইড্রোজেন, কার্বন, অক্সিজেন আর হাইড্রোজেন। যখন হাইড্রোজেন, কার্বন, অক্সিজেন থাকবে তুমি নিঃসন্দেহে পানি আর কার্বন ডাইঅক্সাইড লিখতে পারো। তাহলে এখান থেকে আমরা লিখবো হচ্ছে পানি, আর এখান থেকে আমরা লিখবো হচ্ছে কত, কার্বন ডাইঅক্সাইড। নিঃসন্দেহে তুমি লিখে দিতে পারো। ওকে, এখন দেখো এই যে যৌগটা আছে না, এদের পারমাণবিক ভরটা তোমাকে বের করতে হবে। তাহলে এর আণবিক ভর কিন্তু অলরেডি আমরা জানি, আমরা গতেই শিখে আসছি। এর আণবিক ভর ছিল হচ্ছে কত, চুরাশি গ্রাম পার হচ্ছে মোল। আর এটার আণবিক ভর আমরা বের করছি কত, ছত্রিশ দশমিক হচ্ছে পাঁচ গ্রাম পার হচ্ছে মোল। তো শিক্ষার্থী, আমাদের এটাই হচ্ছে দেখার জায়গা। আমি প্রথমত এটাকে বলা হয় প্রমাণ বিক্রিয়া। এই বিক্রিয়াটাই হচ্ছে তোমাকে ম্যাথ করতে সহযোগিতা করবে। তুমি নিশ্চয়ই জানো এই পাত্রে কতটুকু আছে দ্রব, ফোর পয়েন্ট টু, এই পাত্রে কতটুকু আছে এইট পয়েন্ট ফাইভ। তাহলে এরা পরস্পরের সাথে কতটুকু পরিমাণের সাথে কতটুকু বিক্রিয়া করে অবশিষ্ট থাকলো না শেষ হয়ে গেল, এটাই এখন আমরা বের করব। কিন্তু যখন তুমি এই বিক্রিয়াটা লিখবা সমতাকরণ করে লিখতে হবে, খেয়াল রাখবা এটা কিন্তু এখানে ভুল হইলে ম্যাথ মিলবে না। তা এরপর বিক্রিয়ক পদার্থের কি করবা, আণবিক ভর বের করে নেবা। তো নিয়ে নিলাম আমরা।
এখন দেখো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে হলো এইচসিএল আমরা দেব হচ্ছে এই বিক্রিয়া। দেখো তো সোডিয়াম বাইকার্বনেট কয় গ্রাম আছে? চুরাশি গ্রাম। আর এইচসিএল কয় গ্রাম আছে? ছত্রিশ দশমিক পাঁচ। আর এই সোডিয়াম বাইকার্বনেট এই এই পাত্রে কতটুকু ছিল? ফোর পয়েন্ট টু গ্রাম, এই যে আমরা অলরেডি বের করে রাখছি দেখো। তাহলে চুরাশি গ্রামের সাথে যদি এতটুকু অ্যাসিড বিক্রিয়া করে তাহলে এতটুকুর সাথে কতটুকু অ্যাসিড বিক্রিয়া করবে এটা আমরা বের করব। দেখো তাহলে eighty four gram N A H C O three এর সাথে কত? ছত্রিশ দশমিক পাঁচ গ্রাম এইচসিএল বিক্রিয়া করে। এই লাইনটা কিভাবে পাইছি বলো তো? এই যে প্রমাণ লাইন, চুরাশি গ্রামের সাথে ছত্রিশ দশমিক পাঁচ, এই লাইনটা তোমার প্রয়োজন, এই জন্য বিক্রিয়াটা করতে হবে। তাহলে সুতরাং এক গ্রাম সোডিয়াম বাইকার্বনেট সাথে কত গ্রাম বিক্রিয়া করবে? ছত্রিশ দশমিক হচ্ছে পাঁচ ভাগ হচ্ছে কত? চুরাশি গ্রাম এইচসিএল বিক্রিয়া করে। কিন্তু আমার প্রশ্নে কতটুকু দেওয়া ছিল দেখো তো, এই গ পাত্রে আমার এই যৌগটা দেওয়া ছিল কতটুকু? ফোর পয়েন্ট টু গ্রাম। তাহলে এতটুকু লিখবো এখন এই জায়গায়, four point two gram sodium bicarbonate বিক্রিয়া করে ছত্রিশ দশমিক পাঁচ গুণন হচ্ছে ফোর পয়েন্ট টু গ্রাম ভাগ হচ্ছে হলো চুরাশি এইচসিএল এর সাথে বিক্রিয়া করে। তো দেখি আমরা ক্যালকুলেশনটা করি। ছত্রিশ দশমিক পাঁচ গুণন ফোর পয়েন্ট টু ভাগ হচ্ছে চুরাশি, one point eight two five. তাহলে one point eight two five H C L বিক্রিয়া করে। শিক্ষার্থী, আমার প্রশ্নে এই এ পাত্রে যে ফোর পয়েন্ট টু গ্রাম ছিল, টু গ্রাম ছিল, একে প্রশমিত করতে বা শেষ করতে আমার এই পাত্রের কতটুকু লাগলো? One point eight two five. কিন্তু আমার প্রশ্নে দেখো তো দেওয়া আছে কতটুকু? Eight point five. তাহলে এই পাত্রের সাড়ে আট গ্রাম থেকে ব্যবহার হয়েছে মাত্র one point eight two five. তাহলে এই পাত্রে আর অবশিষ্ট দ্রবণ রয়ে গেছে না। তাহলে লিখবো যে বি পাত্রে অবশিষ্ট দ্রবণের পরিমাণ, দেখো কি লিখি, বি পাত্র বি এর অবশিষ্ট দ্রবণের পরিমাণ তাহলে কত? এইট পয়েন্ট ফাইভ বিয়োগ one point eight two five gram. তা যতটুকু বিক্রিয়া করে বাদ হয়ে গেল, তাহলে অবশিষ্ট থাকলে এখন কত? দেখি বিয়োগ করে, এটার বিয়োগ হচ্ছে eight point five, six point six seven five gram অবশিষ্ট থাকে। তাহলে six point six seven five gram H C L থাকে। দেখো six point six five gram H C L থাকে। প্রিয় শিক্ষার্থী, তাহলে এইট পয়েন্ট ফাইভ গ্রামের মধ্যে বিক্রিয়া করছে সবেমাত্র one point eight two five, কিন্তু অবশিষ্ট আছে six point six seven five. কিন্তু আমরা লিমিটিং বিক্রিয়কের শর্ত থেকে জানি, একটা বিক্রিয়ার পরিবেশে কেউ যখন উপস্থিত হবে, যদি তার সমস্ত পরিমাণ বিক্রিয়া করে শেষ হয়ে যায়, অবশিষ্ট না থাকে, তখন তাকে বলা হয় লিমিটিং বিক্রিয়ক। তাহলে আমার সবচেয়ে শেষ হয়েছে কার? পাত্র এর সোডিয়াম বাইকার্বনেট। কারণ যেহেতু এইচসিএল অবশিষ্ট রয়ে গেছে, তো শেষ হয় নাই, অবশিষ্ট থাকলে সে কিন্তু লিমিটিং বিক্রিয়ক হবে না। যে বিক্রিয়ার পরিবেশে আগে বিক্রিয়া করে শেষ হয়ে যাবে তাকে বলা হয় লিমিটিং বিক্রিয়ক। তাহলে যেহেতু সোডিয়াম বাইকার্বনেট আগেই শেষ হয়ে গেছে, এই জন্য এই বিক্রিয়ায় সোডিয়াম বাইকার্বনেট হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। সুতরাং N A H C O three বিক্রিয়ার লিমিটিং বিক্রিয়ক হবে। আশা করি বুঝতে পেরেছি। দেখো এখন আরেকটা প্রশ্ন বলছিলাম দ্রবণের প্রকৃতি কি হবে। হ্যাঁ, এটা একটা বিপরীত, অর্থাৎ যেটা লিমিটিং বিক্রিয়ক হবে তার বিপরীতটা হবে হচ্ছে ওই দ্রবণের প্রকৃতি নির্ধারণ করবে। তাহলে আমার অবশিষ্ট কে ছিল? এইচসিএল না। একটা দ্রবণে যে অবশিষ্ট থাকবে সে ওই দ্রবণের প্রকৃতি নির্ধারণ করবে। যে শেষ হয়ে যাবে সে হচ্ছে লিমিটিং বিক্রিয়ক, আর যে অবশিষ্ট থাকবে সে দ্রবণের প্রকৃতি নির্ধারণ করবে। তাহলে যেহেতু আমার মানে অ্যাসিড অবশিষ্ট রয়েছে, তাহলে এবং এইচসিএল অবশিষ্ট থাকায় অবশিষ্ট থাকায় দ্রবণের প্রকৃতি হবে প্রকৃতি হবে যেহেতু অ্যাসিড তাহলে অম্লীয়, দ্রবণের প্রকৃতি হবে অম্লীয় বা অ্যাসিডীয়।
এটা তাহলে যে লিমিটিং বিক্রিয়ক থেকে আমরা কি দ্রবণের প্রকৃতিও নির্ধারণ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী, এইভাবে আমরা এগুলো বিভিন্ন বোর্ড প্রশ্নগুলো, এই ধরনের প্রশ্নগুলো ধরা হয়। আশা করি এই প্রশ্নটা যদি তুমি ভালোভাবে একটু বুঝতে পারো বা আমি বোঝাতে পারি, তোমার অন্যান্য সমস্যাগুলো নিয়ে সমাধান করার ক্ষেত্রে আর এতটা ঝামেলা পোহাতে হবে না। তো আজ এই পর্যন্তই, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।